আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি একরাম হোসেন এলিজ। রংপুর সহ দেশের ২৫ জেলার জেলা প্রশাসককে প্রত্যাহার করে বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে বদলি করা হয়েছে। গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রজ্ঞাপনে তাদের বিভিন্ন মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তরে যুক্ত করা হয়েছে বলে উল্লেখ করা হয়। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার স্থগিত হওয়া বিষয়গুলো অনিবার্য কারণে বাতিল করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার গত রাতে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি হবে তা চূড়ান্ত করে শিগগিরই জানিয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলা যুবদলের উদ্যোগে আজ গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি বিএনপি জেলা কার্যালয়ের সামনে থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন জেলা যুবদলের সভাপতি রাজীব হাসান চৌধুরী ও সাধারণ সম্পাদক ইউনুস আলী দুখু। সমাবেশে বক্তারা গুম, খুন, লগি বৈঠার তাণ্ডব, শাপলা চত্বর আলেম ও মাদ্রাসা ছাত্রদের হত্যা এবং ছাত্র জনতা গণঅভ্যুত্থানে ছাত্র যুবক হত্যার নির্দেশদাতা খুনি হাসিনা এবং তার দানবীয় বাহিনীর বিচারের দাবি জানান। তারা বলেন, ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গিয়েও রক্ষা পাবে না। তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। সঠিক ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে শেখ হাসিনা সহ পালিয়ে যাওয়া দোসরদের দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। জয়পুরহাটের পাঁচবিবি, কালাই ও ক্ষেতলাল উপজেলায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে গতকাল বিভিন্ন কর্মসূচি পালিত হয়। কর্মসূচির অংশ হিসেবে পাঁচবিবি উপজেলা বিএনপি কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পাঁচবিবি থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুজ্জামান মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠানে থানা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম প্রধান অতিথি ছিলেন। কালাই ও ক্ষেতলালেও প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পৃথক কর্মসূচি পালিত হয়। এদিকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে গতকাল কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় নানা কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে দলীয় কার্যালয়ের সামনে আনুষ্ঠানিকভাবে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ মণ্ডল। আলোচনা শেষে বিগত আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত এবং দুস্থদের মধ্যে খাবার বিতরণ করা হয়।
উদ্যমী ও তরুণদের আয়বর্ধক কাজে নিয়োজিত করতে দেশের নতুন সরকারের অন্যতম লক্ষ্য দেশব্যাপী উদ্যোক্তা তৈরি ও আত্মকর্মসংস্থানের মাধ্যমে স্বাবলম্বী করা। একই ধারাবাহিকতায় সারা দেশে প্রায় 50,000 কৃষি উদ্যোক্তা তৈরি করবে কৃষি মন্ত্রণালয়। প্রাথমিকভাবে 7,500 উদ্যোক্তাদের প্রশিক্ষণ ও অন্যান্য সুবিধা প্রদানের মাধ্যমে এসব উদ্যোক্তা তৈরি করা হবে। কৃষি মন্ত্রণালয় নিয়ন্ত্রণাধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি প্রকল্প ইতোমধ্যে কাজ শুরু করেছে। টিস্যু কালচার ল্যাবরেটরি ও হর্টিকালচার সেন্টার স্থাপন ও উন্নয়ন প্রকল্পের আওতায় গতকাল নতুন বছরের প্রথম ব্যাচের প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। 3 দিন ব্যাপী এই প্রশিক্ষণ শেষে উৎপাদিত পণ্য বাজারজাতকরণের লক্ষ্যে প্রশিক্ষণার্থীদের বিভিন্ন নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করা হয়। এ প্রশিক্ষণে উত্তম কৃষি চর্চা, মূল্য সংযোজন, মৌসুমি ফসল উৎপাদন কৌশল, রপ্তানি নির্ভর কৃষি উন্নয়ন ও বাজার তৈরি, যোগাযোগ ও নেতৃত্ব দক্ষতা তৈরি, অনলাইন মার্কেটিং ইত্যাদি বিষয়ে জোর দেওয়া হয়। এখন শুনুন কৃষি সংবাদ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উন্নত ও বৈজ্ঞানিক পদ্ধতিতে রোপা আমন ধান চাষে উদ্বুদ্ধ করতে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় 18টি প্রদর্শনী প্লট স্থাপনের উদ্যোগ নিয়েছে। 33% করে জমিতে এসব প্রদর্শনী প্লটে বীজ উৎপাদনের জন্য 8টি এবং 50% করে জমিতে জাত প্রদর্শনী ও সুষম সার প্রদর্শনীর জন্য 10টি প্লট স্থাপন করা হবে। ইতিমধ্যেই 11টি প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। চলতি মাসের মধ্যে বাকি 7টি প্লট স্থাপন করা হবে। রংপুর বিভাগীয় কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের অর্থায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাষিদের বিনামূল্যে বীজ, সার ও কারিগরি সহায়তা দিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।